अपने को तो कैसा भी चिकन चिकन होना चाहिए, चिकन चिकन।
আমরা এখন কালো পাথরের ওখানে যাচ্ছি, ওখানে কিছু গাড়ি দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা। আমরা কালো পাথরের রাস্তায় যাচ্ছি, কিন্তু এখানেও দেখতে পাচ্ছি অনেক কালো পাথর আছে রাস্তার ধারে। থেকে কোনো ডেঞ্জারাস রাস্তা আছে কোথাও, সাইড দিয়ে এত সরু সরু রাস্তা,
अंडा फेंक गिरता है ना नीचे, टप हो जाता है।
আর
मिलिट्री का ये है, तो मिलिट्री का गाड़ी है वो सब, वो इसका इसका गाड़ी है, मिलिट्री का, मिलिट्री का।
স্লাইডিং হয়ে থাকে কখনো কখনো। এতগুলো বাঁক অতিক্রম করে আমরা উপরে উঠে। আমরা এখন আছি কালো পাথর এর একটা জায়গায়, উপরে বরফ দেখা যাচ্ছে। ওখানে গেলে ব্রিদিং প্রবলেম হবে, সেই জন্য নিয়ে গেল না, একটু দূর থেকে,
রাস্তা রাস্তা
সেই জন্য নিয়ে গেল না। এখানে সবাই ফটোগ্রাফি করছে।
রাস্তা।
আমরা একটু নিচে আছি, তাতেই আমাদের শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে। বিএসএফ এর গাড়ি যাচ্ছে, এরা সবসময় চেক করতে থাকে যে কারো কোনো অসুবিধা হচ্ছে নাকি। পুরো মাথা ঘুরছে এখানে, শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে একটু।
তোমার ফোনটা কই? ব্যাগে আছে, তোমার কাছে আছে?
আর
হ্যাঁ, দাও। আমার আমাদের দুজনের।
যারা যারা উপরে উঠছিল এখন ধীরে ধীরে নিচে নামছে। খুব রিস্কি উপরে যাওয়াটা, কারণ শ্বাসকষ্টের অনেকের প্রবলেম হচ্ছে নিচে। ধীরে ধীরে নিচে নামছে অনেকে, কষ্টদায়ক। অনেকে নেমে গেছে, অনেকে আবার উপরে এখন উপরে আছে। আমার ওয়াইফের কোনো সমস্যা হচ্ছে না, আমারই একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে। সঙ্গে কর্পূর আছে, যাই হোক, এই যে কর্পূর, এটা দিয়ে কাজ চালাচ্ছে যেন শ্বাসকষ্ট না হয়।